বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউসে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চিংড়ি দিয়ে বত্তা শাকের রেসিপি। এখানে আমি দুই মুঠো বত্তা শাক নিয়েছি। শাকগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। জন্য এখানে আমি নতুন আলু দিয়েছি দুইটা, আর সাথে দিয়েছি সিম আর একটা বেগুন। শাক রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা তাহলে শুটকি দিয়ে রান্না করতে পারেন, আমি মাছ দিয়ে রান্না করবো দেখে তাই তেল দিয়েছি। বেরিয়ে নিয়েছি, সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, কারণ মশলা পুড়ে না যায়। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, চামচ একটু কম জিরার গুঁড়া, একটু কম একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা সিম, আলু, বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য আমি এগুলোকে কষিয়ে নেব। আলু বেগুনটা দেওয়ার কারণ হলো কি, ভর্তা শাকটা মাখা মাখা হবে। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেছে রাখা ভর্তা শাকগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আমার নিজের গাছের কয়টা পুঁইশাক পাতা, বারিন্দায় একটা গাছ লেগেছিলাম, এত দুটা পাতা উঠে এনে শাকের সাথে আমি দিয়ে দিলাম। জন্য শাকটাকে আমি ডেকে দিলাম। ভর্তা শাকের থেকে পানি উঠে গেছে, দেখেন সবগুলো কি সুন্দর করে একসাথে মিখিন হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি এভাবে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করেন, দেখতেও সুন্দর লাগে, খেতে ভালো লাগে। আর কে কে চিংড়ি মাছ পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাকে। 4-5টা কাঁচামরিচ জাল হওয়ার জন্য ভেঙে দিলাম। কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখানে আমি গরম পানি দিয়েছি। মধ্যে কটা ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা অ্যাড করে কিছুক্ষণ পর আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। যদি আপনাদের কাছে ভর্তা শাকের রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। একটা শেয়ারের কারণে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।